প্রিয় শিক্ষার্থী এবং চাকরি প্রার্থী বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমি একটা মজার ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটি দেখলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে খুব সহজে ঘরে বসে আপনি যে কোনো ধরনের চাকরির আবেদন করতে পারবেন, যে কোনো ধরনের চাকরি। তার জন্য আপনার কারো দ্বারস্থ হতে হবে না। যে কোনো ফোন দিয়ে, আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি আবেদন করতে পারবেন ঘরে বসে। এর জন্য আমরা একটা ব্রাউজারে চলে যাব, অবশ্যই যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। তারপর আমরা চাকরির বিজ্ঞপ্তিগুলো দেখে নেব। আসলে এক একজনের এক এক রকম চাহিদা থাকে, আপনার চাহিদা অনুযায়ী যে চাকরি ইচ্ছে এই চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন। আমি ফোন দিয়ে, হাতের ফোন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আমরা একটা চাকরির সার্কুলার ঢুকে গেছি। সার্কুলারটা একটু ভালো করে দেখে নেবেন আসলে এখানে আপনি আবেদন করতে পারবেন কিনা। তার জন্য আপনাকে সার্কুলারটা ভালো করে পড়তে হবে। যে সকল প্রার্থী আবেদন করতে পারবেন, দেখেন মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, এখানে আপনার চাকরি প্রার্থী কে কে আবেদন করতে পারবেন আপনার এখানের মধ্যে চাকরি বিজ্ঞপ্তির মধ্যে দেওয়া থাকে। সো দেখে নেবেন একটু ভালো করে। আমি আপনাদেরকে দেখানোর জন্য, জাস্ট দেখানোর জন্য একটা চাকরি আবেদন করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমরা অ্যাপ্লিকেশন লিঙ্কটা দেখে নেব, তারপর কত টাকা ফি সব কিছু দেখেই আমরা আবেদনটা শুরু করব। যাই হোক, আমি আপনাদেরকে সিম্পলি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা যাতে বড় না হয় সেজন্য শর্টকাট করেই দেখিয়ে দিচ্ছি। আমি আবেদন লিঙ্কে ঢুকে গেলাম। এটা হচ্ছে কুর্মিটোলা জেনারেল হসপিটালের একটি বিজ্ঞপ্তি। যাই হোক, আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করেছি। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলাম। আমি চাইলে যে কোনো একটা চুজ করে নিতে পারি। যে চাকরির জন্য আবেদন করবেন সেইটা আপনি চুজ করে নেবেন। আমি প্রথমটাই নিলাম, 60 মুদ্রাকর্মী কাম কম্পিউটার। তারপরে আমি নেক্সটে ক্লিক করলাম। আমি কিন্তু আমার ফোন দিয়েই এই ভিডিওটা রেকর্ড করতেছি।
আমরা বেসিক্যালি যখন আবেদন করি তখন আমরা এখানে অল জবস যে premium member of all jobs, এটা সবসময় আমরা নো দিয়ে দিই, কারণ আমাদের আইডি থাকে না বিধায় আমরা আসলে নো দিয়েই করাতে হয়, কারণ যদি যাদের আইডি নেই তারা ইয়েস দিলে কোনো কাজ হবে না। ফর সিম্পল আমি দেখাইতেছি, যখন আমরা নো দিব তখন কিন্তু একদম ব্ল্যাঙ্ক একটা অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে আমাদের সামনে। সেটা আমরা বসে বসে কম্পিউটারের দোকানে অথবা নিজেরা অনেক লং টাইম নিয়ে পূরণ করতে হয়, কিন্তু এখন আর আপনাদেরকে এত লং টাইম নিয়ে পূরণ করার প্রয়োজন নেই। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এক ক্লিকে যে কোনো চাকরির আবেদন করতে পারবেন ইনশাল্লাহ। সো আমি আবার ব্যাকে চলে গেলাম। দেখেন আবার কিন্তু আমি এই পদে অ্যাপ্লাই করলাম, ইএস দিলাম। আমি একটা জব আইডি আমার আসলে আগে থেকে ক্রিয়েট করা, এটা আমার জব আইডি। দেখেন আমি কিন্তু আমার জব আইডিটা দিয়ে নেক্সটে ক্লিক করলাম। ও নো, এত সহজে চাকরির আবেদন করা যায় আসলে আমরা অনেকেই জানি না, 80% মানুষই আমরা শিক্ষার্থীরা জানি না। দেখেন আমি কিন্তু একটা ক্লিক দিচ্ছি, এক ক্লিকে আমার যত ধরনের ইনফরমেশন আসে সব চলে আসছে, কোনো কিছু বাকি নেই। আপনারা নিজেও দেখতেছেন। বাহ, কত সহজ। হ্যাঁ, আমাদের আর এখন কোনো কম্পিউটার দোকানে যেতে হবে না, নিজেরাই ঘরে বসে ফোনের মাধ্যমে আবেদন করতে পারবো ইনশাল্লাহ। আসলে আমার এটা অনেক কিছু ফিল আপ ছিল, তো আমি এত কিছু লাগবে না, সেজন্য আমি আসলে এগুলো ডিলিট করে দিচ্ছি। যাই হোক, আমি একটা এক্সপিরিয়েন্স অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম একটা আর কি। তারপর আমরা এই আদার্স কোয়ালিফিকেশন কিছু কিছু জিনিস আছে, এগুলো আমাদের হাতে পূরণ করতে হবে। এগুলো আসলে সবগুলোতে তো থাকে না, সেক্ষেত্রে এই জন্য এডিট দেওয়া লাগে, আবার সবগুলোতে পূরণ নাও করা লাগতে পারে। শেষ কাজ শেষ কিন্তু আমার হাইয়েস্ট হলে আমার 1 মিনিট লাগেও না আসলে এই আবেদনটা করতে। আপনারা ঘুরে ধরে খেয়াল করেন, আমি আসলে ভিডিওটা আপনাদেরকে বোঝানোর জন্য একটু ভালো করে দেখাচ্ছি, এছাড়া কিন্তু আমার 1 মিনিটও লাগবে না, হাইয়েস্ট লাগলে 30 সেকেন্ড একটা অ্যাপ্লাই করতে। পিবি আমরা ভেরিফিকেশন কোডটা দিয়ে দিলাম, তারপর ঠিক মার্ক, মানে আমার সব কিছু ঠিক আছে, এই অঙ্গীকার করা, এই মর্মে একটা অঙ্গীকার করলাম, এই যে ঠিক চিহ্নটা দিয়ে দিলাম। তারপর সাবমিট বাটনে ক্লিক করলাম, দেখেন ও নো হয়ে গেছে। বাহ, আবার সাবমিট বাটনে ক্লিক করলাম, এই যে অ্যাপ্লাই হয়ে গেছে। দেখেন অ্যাপ্লাইটা কিন্তু অলরেডি কমপ্লিট, দেখছেন।
অলরেডি কমপ্লিট, সো আমি ডাউনলোড দিয়ে দিলাম। এখন যদি আমার প্রিন্ট করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি যে কোনো একটা কম্পিউটারের ওখানে গিয়ে প্রিন্ট করে নিব। আর যদি প্রিন্ট করার প্রয়োজন না হয় সেক্ষেত্রে আমি কী করব, শুধু পেমেন্টটা করে নেব। আর পেমেন্টটা হয়তো আপনারা পেমেন্টের ব্যাপারে সবাই জানেন কীভাবে পেমেন্ট করতে হয়। যদি না পারেন আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওর মাধ্যমে পেমেন্ট করার সিস্টেমটা দেখিয়ে দেব। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কীভাবে খুব সহজে মাত্র এক ক্লিকে সরকারি চাকরির আবেদন করা যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।